Hello everyone, Ghosh লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আরও একটি নতুন ব্লগ শুরু করছি। আর তোমাদের তো আগেই বলেছিলাম, আমার যেহেতু এখন এক্সাম চলে এসছে, তো আমার না 10 তারিখ, 10, 11 আর 12-তে আমার এক্সাম আছে। তোমরা তো জানোই। আর যারা নতুন বন্ধু তাদের জন্য বলছি, আমার হচ্ছে বিএড ফোর্থ সেমিস্টারের ফাইনাল এক্সাম 10, 11, 12। তো সেই জন্য না আমি মানে ভীষণ ব্যস্ত এখন। আর এত সারাদিন সংসারের মানে কাজ করতে করতে না বন্ধুরা আমি একদম পড়ার টাইমই বের করে উঠতে পারছি না। আর তার উপরে তোমাদের তো বলেইছি যে আমার না মেয়েরও হাফ ইয়ারলি এক্সাম চলছে, তো তার মধ্যে আরও একটা বিপদ এসছে। তো এই জন্য না বন্ধুরা আমার মাঝে মাঝে মনে হয় যে কেন যে আমার জীবনেই এত সমস্যা, আমি বুঝে উঠতে পারি না। তো দেখো না, আমি না সকালবেলা উঠে না তো খুব তাড়াহুড়ো করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর আমি না এখন ঘরটা মোছাটা দেখাতে পারবো না। আর এই যে তার মধ্যে না আমার রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে না আমার হাজব্যান্ড না ও মাছ নিয়ে এসছে, মাছটা ধুয়ে না ফ্রিজে রেখে দেবো। আর আজকের জন্য 4 পিস মাছ আমরা রান্না করব। তো 3 রকম মাছ এনেছে, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ আর হচ্ছে পোনা মাছ। তো দেখতেই পাচ্ছ আমি না ট্যাংরা মাছ, চিংড়ি মাছ এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর পোনা মাছও পুরোটা করবো না, 4 পিস মাত্র করবো। তো এটা তখন যে দেখাচ্ছিলাম ওটা হচ্ছে রাত্রিরের জন্য একটু তরকারি করে রাখলাম, যেহেতু সন্ধ্যাবেলা না পড়তে বসতে গেলে না যদি আমাকে শুধু রুটিটা বানাতে গেলে তবু তাড়াতাড়ি হয়, আর না হলে না বন্ধুরা অনেকটা সময় লেগে যায়। তো সেই জন্য না আমি রাতের জন্য একটু তরকারি করে রেখেছিলাম, ওটা হচ্ছে। আর এটা না আমি মাছের ঝোল বানাচ্ছি। আর হচ্ছে আজকে দুপুরের জন্য আমি তো ওই উচ্ছে ভাজা আর একটা তরকারি ফ্রিজের মধ্যে ছিল, ওটা গরম করেছি, আর মাছের ঝোল। আর এটা না বন্ধুরা আমার মেয়েরাই কোনো ভিডিও ক্লিপ তুলে রেখে দিয়েছিল, তো আমি না ভিডিও এডিট করার টাইমে দেখলাম যে আমার ছোটো মেয়ের একটু খুনসুটি, এর মধ্যে আমার মেয়ে হচ্ছে ক্যামেরা বন্দি করে রেখেছে। তো আমি ভাবলাম এটা কেনই বা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এটা জানি না কখনকার, তবে মনে হচ্ছে এটা কোনো দিন সন্ধ্যাবেলার কোনো ভিডিও ক্লিপ। তো আমি যেহেতু এডিটটা করার টাইমে চলে এসছে, তো আমি না এটা আর ডিলিট করলাম না। আর এটা না বন্ধুরা আমার না ফটো এডিটিংটা না একটু গন্ডগোল হয়ে গেছে, যেহেতু আমি মানে খুব ব্যস্ত, তো তাই জন্য তোমরা না একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। এটা না বন্ধুরা, এটা হচ্ছে তোমার মঙ্গলবার সকালে, মানে হচ্ছে সোমবার জন্মাষ্টমী ছিল, তো মঙ্গলবার সকালের এই পুজোর ক্লিপটা আমি তুলে রেখে দিয়েছিলাম। তো আমি তো আর ভিডিও করিনি বা কোনো ভিডিও আপলোড করিনি, তো সেই জন্য না ভিডিও এডিট করার টাইমে এটা করেছি। তবে আমার ভিডিও এডিটিংটা একটু গন্ডগোল হয়ে গেছে, মানে আগেরটা পরে হয়ে গেছে আর কি। তো এটা তো যাই হোক, আমি আর কিছু করলাম না, তোমরা একটু মানে মানিয়ে গুছিয়ে নিও। আর আমার এক্সাম শেষ হয়ে গেলে আমি আবার আগের মতন করে মানে ঠিকঠাকভাবে ভিডিও এডিটটা করব। তো আমি না এখন বন্ধুরা আজকে যেহেতু না ওই দিনটা ছিল মঙ্গলবার, তো আমি না মঙ্গলবার করে বজরংবলীকে পুজো করি। আর বজরংবলীর পুজো করার টাইমে না বন্ধুরা আমি হচ্ছে বজরংবলীকে না আমি প্রত্যেক দিন না শুধুমাত্র মঙ্গলবার আমি লাড্ডু দিয়ে পুজো করি, আর হচ্ছে একটু কর্পূর দিয়ে আরতি করি। হ্যাঁ, আর তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যাদের মনে হচ্ছে না বাড়িতে সব সময় সমস্যা লেগেই আছে, আর হচ্ছে সব সময় কেউ মানে কিছু না কিছু একটা সমস্যা চলতেই থাকে, তো তোমাদের না বাড়ির নেগেটিভ এনার্জি দূর করার জন্য না তোমরাও এই কর্পূর দিয়ে আরতি করতে পারো। এটা কিন্তু ভীষণ উপকারী একটা টিপস। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমি না এই জন্য মঙ্গলবার করে না বন্ধুরা, আর শনি মঙ্গলবার করলে তো খুবই ভালো হয়, তো আমি শনি মঙ্গলবার দুটো দিন আর পারি না, তো আমি না মঙ্গলবার এটা হচ্ছে আমি বজরংবলীকে আরতি করার টাইমেই কর্পূর দিয়ে আরতিটা করে নিই। আর এটা তো যদি সারা বাড়িতে দেখানো যায় তাহলে তো আরো ভীষণ ভালো। আর জানোই তো কর্পূর না আমাদের বাড়ির যত নেগেটিভ এনার্জি দূর করে আর পজিটিভ ভাইবস এনে দেয়। তো বন্ধুরা তোমরা এই কর্পূর দিয়ে আরতি করবে। আর হচ্ছে বন্ধুরা যদি সন্ধেবেলা আরতিটা করা যায় না তো আরো বেশি ভালো ফল পাওয়া যায়। তো আমি যেহেতু সকালবেলা মঙ্গলবার পুজোটা করি, তো সেই জন্য না আমি সকালবেলাই করে নিই, আর এত সময় হয় না বন্ধুরা সন্ধ্যাবেলা আরতি করার জন্য, তো সেই জন্য না আমি সকালবেলা করেছিলাম। আর হচ্ছে এই পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর না আমার হচ্ছে কলেজে ফর্ম ফিল আপ রয়েছে ছিল আর কি, তো সেই জন্য না বন্ধুরা আমি হচ্ছে একটু তাড়াহুড়ো করে না রান্নাটা করে নিয়ে আর হচ্ছে বেরোবো বলে আমার রান্নার ক্লিপটা তোমাদের আগে দেখিয়ে দিয়েছি, তার সাথে আমি এডিট করার টাইমে এটা আগের ভিডিও আপলোডটা করতে একটু গন্ডগোল হয়ে গেছে। তো আমি না এরপর হচ্ছে কলেজে বেরোবো, তো আমার কলেজে বেরোনোর জন্য আমি রেডি হচ্ছিলাম। আর কথা পুজো করতে করতে না তোমাদের সাথে আরও একটু শেয়ার করি বন্ধুরা। মাঝে মাঝে মনে হয় না বন্ধুরা, কেন জানি না আমার মনে হয় যেন আমার জীবনেই যত সমস্যা, সমস্যা যেন আমাকে আমার পিছুই ছাড়ে না। তো সকালবেলা উঠে না বন্ধুরা আজকে এমন একটা বাজে খবর পেলাম, তো মাসি না এসে ভীষণ কান্নাকাটি করছে। তো আমার মাসি মানে আমার কাজের মাসি, ও আসতে পারবে না, তোমাদের যে ভিডিওর প্রথমেই বললাম। আসলে না বন্ধুরা ও না একটাই মাত্র ছেলে, কিন্তু ছেলেটা বন্ধুরা 26 বছরের একটা ছেলে, ছেলেটা আজকে অনেক দিন ভুগছে, মানে হসপিটালে অ্যাডমিট ছিল। তো ও না তাও ও কাজে আসতো, মাঝে মধ্যে খুব কামাই করতো, আমার ভীষণ অসুবিধা হতো, তবুও আমি মাসিকে বলতাম, কিন্তু মাসি ডিটেলসে আমাদের সাথে শেয়ার করেনি। তো শুধু বলতো ছেলে অসুস্থ, ছেলে অসুস্থ। হঠাৎ না বন্ধুরা আমি এই দিন সকালবেলা জানতে পারলাম যে আমাদের কাজের মাসি না ও খুব কাঁদছিল এসে, ও না ছেলেটা না বন্ধুরা ডাক্তার মানে ফিরিয়ে দিয়েছে, বলেছে ও আর কিছু করার নেই, বাড়িতে যে কদিন বাঁচে বাড়িতে নিয়ে গিয়ে রাখুন। তো বন্ধুরা একটা মা হিসাবে আমি এত আমার খারাপ লেগেছে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না যে এটা শোনার পরে আমার মনে হচ্ছে যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, যে ওই একটা মা তার সন্তানের এরকম অবস্থা, মানে মা হয়ে সন্তান শেষ হয়ে যাচ্ছে সেটা দেখার পরেও কিছু করতে পারবে না, এটা যে কতখানি কতখানি কষ্টের বন্ধুরা। সত্যি আমার না ভীষণ কষ্ট হচ্ছিল শুনে। আর মাসির জায়গায় খালি ভাবছিলাম যে সত্যি তো মানুষের শরীর তখন আর চলে না। তখন না আমি মাসিকে বলেছিলাম, মাসি তুমি একটা কাজ করো, তোমার এখন আর আসতে হবে না, তোমার বাড়ির পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন তুমি এসো। তো মাসি না ভাবছিল যে হয়তো কাজটা আমার ছেড়ে যাবে, সেই জন্য না মাসি একদমই মানে রাজি হচ্ছিল না। তো তারপর দিন থেকে না দেখলাম না বন্ধুরা আর মাসি কাজেই আসেনি।
তো আমি তো বুঝেই গেছি কেন আসার, কোনো মাই আসতে পারে না ওরকম একটা সন্তানকে ফেলে রেখে। আর এই যে আমার গোপুসোনা সবাইকে দর্শন করালাম, দেখো তোমাদের দিনটা নিশ্চয়ই ভালো যাবে। আর হচ্ছে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ লাইক কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর এটাও আমার ছোট মেয়ের হচ্ছে খুনসুটি, আমি একটুখানি ক্যামেরা বন্ধ করে তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর দেখো না সব সময় আমার ঘর বাড়ি এরকম করে বেড়াচ্ছে দুজনে। আর এই যে আমি না তোমাদের সাথে বলেছিলাম যে আমি কলেজে বেরোবো, তো আমি এই কলেজে বেরোনোর জন্য না বন্ধুরা আমি বেরিয়ে পড়েছিলাম। আর হচ্ছে এটা হচ্ছে আমি বাড়ির সামনে হেঁটে যাচ্ছি, তো আমাদের তো বাড়ির থেকে একটু ডিস্টেন্সে গিয়ে তারপর টোটোয় উঠতে হয়। আর এই যে টোটোয় উঠে পড়েছি। তো বন্ধুরা চেষ্টা করে ইচ্ছে ছিল যে কলেজে গিয়ে কিছুটা ক্লিপ তোমাদের দেখাবো, কিন্তু আর না আমি মানে সময় করে উঠতে পারিনি। এখন আমি টোটো থেকে নেমে গেছি আর কলেজে আমি এখন পৌঁছেই গেছি। আর হচ্ছে এই দেখো, তো আমার না আর ব্লগটা আমি খুব বেশি বড় করব না, আমি না মানে তোমাদের আমি বোর করতে চাই না, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করবো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করো। আর হচ্ছে এই যে কলেজে চলে এসেছি, তো কলেজ থেকে এখন না আমি কলেজ থেকে বেরিয়ে পড়েছিলাম, আমার ফর্ম ফিল আপটা হয়ে গেছিলো, খুব বেশি দেরি হয়নি, কারণ তো কোনো লাইনের কোনো ব্যাপার ছিল না, সবাই যে যেমন যাচ্ছে। আর হচ্ছে যেহেতু 100 জন স্টুডেন্ট তো খুব বেশি দেরি হয় না। তো বন্ধুরা প্রায় শেষের দিকে চলে এসেছে ব্লগটা, টাটা।